Welcome to our channel Ipsita's Vlogs and Cooking. তো আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের এখানের পরিস্থিতি খুবই খারাপ, খুবই বৃষ্টি। দেখো আকাশের অবস্থা দেখো, পুরো ভেঙে আসছে। সকাল সকাল দেখো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আসার পরে অবস্থা দেখো আকাশের যা, মানে এক্ষুনি বৃষ্টি নামবে, আর নামবে তো নামবে, এত নামবে যে মুষলধারে নামবে। পুরো আকাশের অবস্থা খুবই খারাপ। তো এই যে জামা কাপড়গুলো দেওয়া হয়েছিল, মানে ভেবেছিলাম সকালে রৌদ্র উঠবে তো দিয়েছিলাম, তারপরে তো যেই আকাশের অবস্থা, তো এগুলো আর কি ভিতরে নিয়ে যেতে হবে। আর সত্যি কথা বলতে অনেক দিন হয়েছে ব্লগ দিই না, তো এটা করা ছিল তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার গ্যারেজ ঘরেও দেখো কাপড়, অ্যাকচুয়ালি বৃষ্টির দিনে তো দুই একদিনের বেশি দুই দিন হলেই তো কাপড় অনেক জমে যায়। তো এই যে দেখো কত কাপড় এগুলা দিয়েছি, ভেবেছি রোদ্রে উঠবে, কিন্তু তা তো না, উল্টা আরও বৃষ্টি। তো বৃষ্টি তো যেই সেই বৃষ্টি না, দেখো আমার পিছনের গাছগুলা প্রত্যেকবারই কত সুন্দর সুন্দর গাছ, বাগানে কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, কিন্তু একটা গাছও থাকে না। এই প্রত্যেকবার বৃষ্টি হলেই মরে যায়। দুইটা ধুতরা ফুল গাছ উঠেছিল খুব সুন্দর, সেদিনকার মনে পড়তেই ছিল না, তো এইটাতে মনে পড়েছে। গাছে ফুলও আসছে, তো একদিন ঠাকুরকে দিয়েছি, আর দিতে পারলাম না, কারণ এত জল হয়েছে যে গাছগুলা মানে গাছের থেকে যে ফুলটা পারবো সেটাও ক্ষমতা না। যে দেখো দুনিয়ার ফুল। আর এই যে পিছন দিকটাতে চাদর দেওয়া হয়েছিল, এই লাস্ট আজকেই চাদর দেওয়া, তারপরে তো বৃষ্টি। তো মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে ভাবলাম একটু পিছনের তোমাদের সাথে একটু বাগানটা শেয়ার করি। এই যে দেখো ধুতরা ফুল গাছ কি সুন্দর হয়ে উঠেছিল, মানে মনটা খুব ফুর্তি লাগছে, মানে লাগছিল। দুটো ফুল ফুটেছে, দুই একদিন দিয়েছি, ভেবেছি যে কয়েকদিন ফুটবে দিব, কিন্তু কয় না বলেন কি বলে, কপালে না থাকলে ঠকঠকিয়ে হবে কি, কপালেও থাকতে হবে। তারপরে এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই বৃষ্টি যেই সেই বৃষ্টি না, মুষলধারের বৃষ্টি। দেখো ভালো বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি হয়েছে যে আমার তুলসী তলা অবধি জল চলে আসছে। মানে কোনো কিছু গাছ লাগাতে পারি না। একটা চাল কুমড়ের গাছ লাগিয়েছিলাম, মানে গাছটা ফুল আসবে, এই বৃষ্টির ইসেতে গাছটা মরে গেল। এত কষ্ট লাগছে। এই যে দেখো ধুতরা ফুলগুলো সে কলি ফুটবে আর কি, মানে কি বলবো, ভীষণ কষ্ট, মানে পরের দিন ফুটবে আর কি। তোমাদের সাথে পরের দিনেরটাও দেখাবো। তো অনেক দিন হয়েছে ভিডিওটা ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও করা আছে তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো দেখো বৃষ্টি কেমন হচ্ছে, দেখো যেই সেই বৃষ্টি, দেখো পিছন দিকে দেখো পুরো আমাদের ভরে গেছে। তারপরে দেখো এখন ভিডিও এখন করা অনেক কমিয়ে দিয়েছি, কারণ মেয়ের মেয়ের আর কি পড়াশোনার ইসে থাকে, তারপরে শাশুড়ি মা ভীষণই অসুস্থ, আর তারপরে আমার হেল্পিং হ্যান্ডকেও ছেড়ে দিয়েছি, আর প্লাস এখন ভিউ একদমই কম হয় বড় ভিডিওতে, সেই জন্য করতে ইচ্ছা করে না, দিই আর কি। মানে যেহেতু এই প্ল্যাটফর্মে আছি আর না দিলে ভালো লাগে না, তাই দিই। আর ভিডিও সত্যি কথা বলতে ভিডিও করতে যে গেলেও মানে মনটা উঠে না, যদি ভিউজ ভালো আসে তাহলে মন মানে করতে ভালো লাগে। আর অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মে এসে ভালো লেগেছে, সবার সাথে বন্ধুত্ব হয়েছে, মানে একটা আপনত্ব ভাব হয়ে গেছে, সেই জন্য মানে ভিডিওটা মাঝে মাঝে দিই দেওয়া হয় আর কি। তো জানি না কতদিন এটা চালিয়ে যেতে পারব। তো এই যে দেখো জলের অবস্থা দেখো, এই যে দেখো এই মুষলধারে বৃষ্টিতে সব, একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম পিছনটা, আর এখন দেখো মানে জলে সব কিছু শেষ করে ফেললো আমার। আমার প্রত্যেকবার অনেক সুন্দর সুন্দর গাছ হয়, কিন্তু এই বৃষ্টিতেই আমার পুরা শেষ হয়ে যায় অবস্থা। মানে কি বলবো তোমাদেরকে। এই যে দেখো এই গাছটা এনে এখানে রেখেছিলাম, তো এটা যাই হোক এখনও অবধি মান সম্মান আছে এটার। এটা একটা লঙ্কা গাছ আর একটা ফুল গাছ আছে। তো এই যে বৃষ্টিটা কেমন বৃষ্টি, মুষলধারের বৃষ্টি, এত বৃষ্টি মানে কি যেই সেই বৃষ্টি না, দুই ঘন্টা বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে একদম পুরা পিছন দিকটা ভরে গেছে। অবশ্য আমাদের জায়গাটা অবশ্য ডাউনও একটু, আর বিশেষ করে আমাদের নালাও নেই, এই জন্য জলটা জমে যায় আর কি। তো এই যে দেখো পিছন দিকটা দেখো, প্রত্যেকবারই তোমাদের সাথে শেয়ার করি, তো এইবার এই যে শুরুতেই তোমাদেরকে দেখালাম আর কি। দেখো কি অবস্থা, ছাদের থেকে কিভাবে জল পড়ছে। তো এমন বৃষ্টি হয়, এমন দিনও গতবার আমার বাড়িতে জল ঢুকেছিল। তো ভালো লাগে না এই বাড়িতে আর কতদিন থাকতে পারবো জানি না, অনেক পুরনো বাড়ি, আর সত্যি কথা বলতে খোলামেলা বাড়ি, তারপরে বাড়ির সামনেই সব কিছু, একদম প্রপার টাউনে। কিন্তু মনে হয় না এই বাড়িতে বেশি দিন আমরা একটা খুব একটা বেশি দিন থাকতে পারবো, কারণ যে অবস্থা দেখছি মানে বৃষ্টির। তো এই যে শাশুড়ি মা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, উনি এই টাইমে খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু তারপরে এসে করতে থাকে। তো এই যে মোটামুটি রান্না হয়ে গেছিলো, তো তোমাদের সাথে আর এগুলো দেখালাম না। বাঁধাকপিটা বানাচ্ছি লাস্ট, তোমাদেরকে এটাই তোমাদেরকে এটাই শেয়ার করলাম। কি আর রান্না দেখাবো, রোজ দিন তো রান্না দেখা দেখাই, তো আজকে আর কি বাঁধাকপিটা রান্না করছি এটাই একটু। আর এই যে ফল দেখো, মালটার মুসম্বি, শাশুড়ি মার মেয়ের আর তোমাদের দাদা ভাইয়ের। আর এই যে দেখো জানলা এসে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে পিছন দিকটা দেখো, বৃষ্টি হচ্ছে কিন্তু, কিন্তু মুষলধারার বৃষ্টিটা একটু কমেছে। আর দেখো একদম নদী হয়ে গেছে, বন্যা হয়ে গেছে পুরা। এই যে দেখো আমার বাগানে কত সুন্দর সুন্দর গাছ ছিল। আর এই যে দেখো কেকগুলো এনেছিলাম, মেয়েও খায় না, তোমাদের দাদা ভাইও খায় না, আমি খেয়েছি, এখন কেকগুলো নষ্ট হয়ে গেছে। মানে এত টাকা দিয়ে কেনার পর জিনিস নষ্ট হলে খুবই খারাপ লাগে। আর এই যে নতুন বিছানা চাদর পেতে নিলাম, আমার বিছানাও উঠানো হয়ে গেছে টান টান করে। আর তোমাদের দাদাভাই যাবে অফিসে, অফিসের ড্রেস ট্রেস বের করে রেখেছে।
তো মন মেজাজ ভালো লাগে না এত বৃষ্টি টিষ্টি হলে। দেখো আবার মেঘ হয়ে আসছে, মানে একটু কতক্ষণের জন্য বৃষ্টিটা কমেছিল, তারপরে আবার মেঘ আর হাওয়া দিচ্ছে খুব। তো মেয়ে তো স্কুলে যাবেই, মেয়েকে মানে মানা করতে পারবো না, কারণ কি এখন বড় হচ্ছে আর উঁচু ক্লাসে উঠছে, তারপরে পড়ার ব্যাপার আছে নোটসের। এই যে দেখো এটা পরের দিনের ভিডিও, পরের দিনে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো ফুলগুলো ফুটেছে, আর এই যে দেখো জলের অবস্থা দেখো। তো এই জল দিয়ে যে যেতে ইচ্ছা করবে ফুল আনতে, হ্যাঁ এত মনটা খারাপ। বাগানে কত সুন্দর সুন্দর জবা ফুল, সাদা ফুল ফুটেছে, কি করব এই বন্যার জন্য। মানে প্রত্যেকবার এই বন্যাতে আমাদের সব শেষ করে ফেলে, আর থাকা যাবে না বেশি দিন। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে শুয়েছিলাম, উঠলাম, এখন এটা পরের দিনের আর কি, বিছানাটা উঠাবো মানে সকাল।